ওনার মুখ না কি আমরা আগে থেকেই মোটামুটি জানতাম। দেখেন, দাদা হুজুরের আওলাদ বলে আমরা বেশি কিছু তাদেরকে সম্মান জানাই, এখনও জানাচ্ছি সম্মানের সঙ্গে তাদেরকে welcome. তাদের বিরুদ্ধে বেশি কথা বলতেও চাই না, কিন্তু রাজনৈতিক ময়দানে যতক্ষণ এসছে আমরাও রাজনীতি করি, তার জন্য আমাদের কথা বলতে হচ্ছে, সাধারণ মানুষের হয়ে কথা বলতে হচ্ছে। মানে কখন কি বলে ও লোকের মাথা ঠিক থাকে না, শুধু হাইলাইট হয়ে একটা জায়গা নেওয়ার জন্য, একটা মানে জায়গা পদলোভী পদের জায়গা নেওয়ার জন্য এগুলো করে বেরিয়েছে। আগামী দিন ভাঙড়ের মানুষ, টোটাল বাংলার মানুষ, মুসলমান সমাজ ওনাকে কিভাবে নেবে সেটা উনিই দেখুক। মানুষের হয়ে যদি কাজ করার যদি সেই সৎ সৎ ইচ্ছা থাকে মানুষের হয়ে কাজ করার জন্য অনেক রকম ভেবে করা যায়। এরকম চোর গুন্ডাদের দলে গিয়ে কাজ করব, তার মানে ওই দল যে দলে গিয়েছে ওই শাসক দলের ওদের কাজটাই তো হচ্ছে চুরি করা, রেপিসদের সাথ দেওয়া, গুন্ডামি করা, মারপিট করা, খুনোখুনি করা, কেড়ে লওয়া, মেরে দেওয়া, গরিবের মাল মেরে খাওয়া, বিধবার মাল মেরে খাওয়া। তাহলে উনি কি সেই কাজটাই করতে গিয়েছে? মানে গুন্ডামি ওদের কাজটাই তো হচ্ছে যে যত মানুষের গালাগালি করতে পারবে, ঘরদোর ভাঙতে পারবে, গুন্ডামি করতে পারবে, সে বড় জায়গা নিতে পারবে। তাহলে উনি কি সেই কাজটাই করতে গিয়েছে? সেই কাজটাই আগামী দিন দেখা যাবে কি কাজ করে, আগামী দিন দেখে মানুষ, সাধারণ মানুষ ওনার বিচার করবে।
এটাও আমরা দেখেছি যে কাশেম সিদ্দিকী যখন দায়িত্ব পাওয়ার পরে একটা মিডিয়া প্রশ্ন করার পরে তিনি বলছিলেন যে আমি খুব ব্যস্ত মানুষ। কিসের জন্য এত ব্যস্ততা নিয়ে এ নিয়ে কি বলবেন?
কি বলবো বলেন তো, মানে আমার তো মনে হচ্ছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে মানে চুরি চামারি তো করতে হবে, সেটা কিভাবে একটা টিম সাজাতে হবে। আরও বড় বড় চোর সব দেখা করতে আসতেছে, মালা গলায় দিচ্ছে, কেউ ফুল দিচ্ছে, সব চোররা বড় বড় চোররা এসে হাতে হাত দিয়ে ফুলের মালা ফুলদানি <laughs> দিচ্ছে, কেউ গলায় মালা দিচ্ছে। তা সেসব চোরগুলোর সঙ্গে সাক্ষাৎ করতে হবে, কিভাবে আগামী দিন ভালোভাবে চুরি করা যায়, মানুষ যাতে না ধরতে পারে, সেইভাবে মানে আলোচনায় ব্যস্ত থাকার কারণে হয়তো মিডিয়াটা বললো যে খুব ব্যস্ত আছে। এছাড়া তার কিছু না, কারণ ওদের থেকে আমরা ভালো কিছু আশা করতে পারি না। শাসক দলের যা দুর্নীতি, মানুষ এখন ভরা ডুবি, এখন ভাঙা ভাঙা মানে নৌকো ফুটো হয়ে গেছে, সেই নৌকোয় এখন উঠে মানুষকে সামাল দিতে চাচ্ছে, আশা পূরণ হবে না।
ফুরফুরা শরীফের আরও এক পীরজাদা তিনি বলছেন যে কাশেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের যোগ দিয়েছে বা সাধারণ সম্পাদক হয়েছে, ভালো করেছে, বেশ হয়েছে। আব্বাস সিদ্দিকী রাজনীতি করছে, নওশাদ সিদ্দিকী রাজনীতি করছে, কি বলবেন?
আমরা বলছি তো welcome, রাজনীতিতে সমস্ত পীর সাহেব, আলেম ওলামা সবাই আসুক। রাজনৈতিক জায়গাটা এত খারাপ নোংরা করে দিয়েছে এইসব হারামজাদারা এসে, সেই জায়গাটা পীর সাহেব পীরজাদাদের মাওলানা মুফতি সাহেব ইমাম সাহেবদের আসা দরকার। তার মানে এই না এসে চোরকে সাপোর্ট করে আর আমিও বড় চোর হব, এই না। আসুক না, রাজনীতিতে আসুক, এসে আমরা সাধারণ মানুষ আমাদের মুখ পানে চেয়ে আসি, আমাদেরকে কিভাবে গাইড করতে হবে, ভালোভাবে সুন্দরভাবে সমাজ ব্যবস্থা তৈরি করুক, আমরা এটাই চাচ্ছি। যে কোনো পীর সাহেব পীরজাদা আসতে পারে, আসুক, কোনো অসুবিধা নেই।
আমরা গল্প শুনেছি যে ঘর শত্রু বিভীষণ, এবারে ফুরফুরা শরীফের একাধিক পীরজাদারা বলছেন যে প্রয়োজনে এবার আমরা মাঠে নামবো, আমরা রাজনীতি করব। তাহলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে একেবারে কি পুরো পরিকল্পনা যে নওশাদকে হারাতে হবে?
দেখেন, নওশাদ ভাইজান, আব্বাস ভাইজান, নওশাদ ভাইজান আব্বাস ভাইজানকে হারানোর যদি চিন্তা ভাবনা নিয়ে যদি মাঠে ময়দানে আসে, আমি বলবো এটা তাদের মানে ভুল স্বপ্ন। কারণ নওশাদ ভাইজান আব্বাস ভাইজান এই যে মানে রাজনৈতিক জায়গায় এসে যে হেরে যাব জিতে যাব এই মন মানসিকতা নিয়ে আমাদের বস পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান দল তৈরি করেনি, মানুষের জন্য সমাজ পরিবর্তন করার জন্য দল তৈরি করেছে। আমাদের হাতে, নওশাদ ভাইজানের হাতে, আব্বাস ভাইজানের হাতে, আমাদের, আমরা ভাইজানদের সৈনিক, আমাদের হাতে যতদিন সময় মানুষ দিয়েছে, যতদিন আমরা সময় পেয়েছি, মানুষের জন্য কি কাজ করতে পেরেছি এটাই মেন প্রশ্ন। আমরা রাজনৈতিক ময়দানে থাকি বা না থাকি এতে কিছু যায় আসে না। যদি কেউ মনে করে আমাদের হারানোর জন্য কেউ রাজনৈতিক ময়দানে আসবে, তা আমার মনে হয় এই মন মানসিকতা নিয়ে রাজনৈতিক ময়দানে না আসাই ভালো। তিনি যে আসবে সে মানুষের হয়ে কি কাজ করতে পারবে, সমাজের হয়ে কি কাজ করতে পারবে, সমাজকে কিভাবে আগিয়ে নিয়ে যাবে, যে যেমন এখন শিক্ষা ব্যবস্থা পশ্চিমবাংলায় এত কমে গেছে, মানে এইসব শিক্ষা ব্যবস্থা, কর্মস্থান এইগুলো নেই, এইগুলো কিভাবে আগিয়ে যাবে সেই যদি চিন্তা ভাবনা নিয়ে যদি আগিয়ে আসে তাহলে খুব ভালো। নওশাদ ভাইজানের উপরে হিংসা করে, আব্বাস ভাইজানের উপরে হিংসা করে কোনো লাভ নেই। নিজের জায়গা থেকে নিজে কিভাবে মানুষকে উপকার করবে সেটাই দেখুক।
কাশেম সিদ্দিকী যদি ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে দাঁড়ায়, আপনার কি welcome জানাবেন?
Welcome, এখন থেকে welcome, কোনো অসুবিধে নেই। আমরা আইএসএফের তরফ থেকে, ভাঙড়বাসীর তরফ থেকে welcome. ভাঙড়ে আসুন, এসে ভাঙড়ের মানুষকে জানুন, কম বেশি জানে ভাঙড়ের মানুষ কি চায়, আগামী দিন কিভাবে দেখা হবে সেটা সময়ের সাথে সাথে। যে ব্যক্তি যদি কাশেম সিদ্দিকী হুজুর, তিনিও আমাদের দাদা হুজুরের আওলাদ, আর নওশাদ ভাইজান আমাদের দাদা হুজুরের আওলাদ, কোন হুজুরকে কিভাবে নেবে সময়ের সাথে সাথে দেখা হবে রাজনৈতিক ময়দানে।
একটা বিষয় ক্লিয়ার করুন যে কাশেম সিদ্দিকী রীতিমধ্যে মিডিয়ার সামনে বলেছেন, আমি মানুষের স্বার্থে এবং মানুষকে পরিষেবা দিতে আমি এই রাজনীতি ময়দানে এসেছি এবং আমাকে এত বড় দায়িত্ব দেওয়া হয়েছে। কোন মানুষের পরিষেবা দিতে এসেছে?
ওই তো প্রথম বলছি তো, মানুষের পরিষেবা। আমাদের ছাত্র নেতা আনিস খান, তানাকে পুলিশ ছাদ থেকে ফেলে মেরে দিয়েছিল, উনি নিজেই গিয়েছিল সেখানে আন্দোলন করতে, তার বিচারটা করুক। আমাদের ডাক্তার বোন আমাদের আরজি কলেজে যিনি জানাকে সিভিক ভলেন্টিয়ার দিয়ে আরও ষড়যন্ত্র করে তানাকে মার্ডার করা হয়েছে, তার বিচারটা করুক। আরও অনেক বিচার মানুষ পাচ্ছে না, তাদের বিচারগুলো করুক। এখন এই কি বলবো বলেন তো, মানে দেখেন এ বিষয়ে ও উনি এসছে এক একরকম হাইলাইট হতে, ওনার কোনো মানে আমা আমাদের কিচ্ছু যায় আসে না, কি বলবো, আমাদের কিচ্ছু যায় আসে না। দলে রাজনৈতিক ময়দানে এসছে, যেভাবে এসছে সেইভাবেই দেখা হবে। তবে ওই যেন পরে যেন বলে না, ওনাদের কাছ থেকেই আমরা শিখেছি, পরে যেন বলে না যে আমি হুজুর সাহেব বল খেলার মাঠে এসে বল খেলতে নেমেছি আর আমার পায়ে লাগলো কেন, যেন এই কথা যেন না বলে। ওনা ওনারাই আমাদেরকে শিখিয়েছিল, যখন আমাদের নওশাদ ভাইজান যখন রাজনীতিতে আসে, আব্বাস ভাইজান যখন রাজনীতিতে আসে, তখন ওনারাই আমাদেরকে শিখিয়েছিল যে পীর পীর সাহেব বলে ময়দানে নেবে আর বলবো যে আমার পায়ে কেন লেগেছে, যেন এ কথা না হয়। তাই ওনাদেরকেও বলছি যে হুজুর সাহেব রাজনীতির ময়দানে আসবে আসুক, welcome, তবে যেন বলে না যে আমি হুজুর সাহেব আমার পায়ে কেন লাগলো, যেভাবে আসবে সেইভাবে দেখা হবে।
বেশ, আপনার নাম?
আমার নাম আমিরুল বাগ।